আপনি যায় দেখেন যেখানে ডিপ্লোমারা বিরাজ করছে সেই সেক্টর পুরো ধ্বংস করে দিছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসিদের পর্যন্ত কিন্তু তারা হেনস্থা করেছে। যে প্রকৌশল সিস্টেম সেটাকেই বাস্তবায়ন করেন, তারা একটিও মানবে না, তারা মানবে তাদের সিন্ডিকেট।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আজকে সারা দেশে, গতকাল থেকে সারা দেশে কিন্তু অরাজকতা সৃষ্টি করা হয়েছে। সিন্ডিকেটগুলো আবার জেগে উঠেছে। তারা লেইম ধরনের কিছু যুক্তি দিয়ে, অসারতাপূর্ণ কিছু কথা বলে সারা দেশে যে ডিপ্লোমা পলিটেকনিক ছাত্র আছে তাদেরকে উস্কিয়ে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যেই কথার ভিত্তিতে এই পলিটেকনিক ছাত্রদেরকে আনা হয়েছে তার সম্পূর্ণটাই মিথ্যা। এবং তারা আজকে মিনিস্ট্রিতে মিটিংয়ের মধ্যে তারা সেখানে ইনভাইটেড ছিল ছয় থেকে আটজন, কিন্তু সেখানে তারা প্রায় বিশ জনের মতো উপস্থিত হয়ে সেখানেও একটি মব ক্রিয়েট করেছে। আমরা এর পূর্বেও আমাদের উপদেষ্টা মহোদয়কে বলেছিলাম যে আপনি যতই মিটিং করেন, আপনি যতই এখানে যুক্তিপূর্ণ আলোচনা করেন, দিন শেষে এই সিন্ডিকেট তারা তার তাদের পরিচিত যে রূপ, তাদের পরিচিত যে ওয়ে, সেই ওয়েতে কিন্তু রাস্তায় নামবে, দেশের মানুষের দুর্ভোগ সৃষ্টি করবে, দেশে ব্যাঘাত ঘটাবে এবং আপনাদেরকে তাদের দাবি মানতে বাধ্য করবে। আপনি এক চুল পরিমাণ যদি তাদের দাবি না মানেন, তারা কিন্তু এই ভায়োলেন্টের দিকে যাবে, তারা কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে যাবে। এবং সেটি হয়েছে। তারা শুধুমাত্র দেশে নয়, পথে প্রান্তরে নয়, তারা আজকে মন্ত্রণালয়ের মতো জায়গায় তাদের অনাকাঙ্ক্ষিত আনইনভাইটেড লোকজনকে নিয়ে উপস্থিত হয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসিদের পর্যন্ত কিন্তু তারা হেনস্থা করেছে। অযোগ্য, যাদের মিনিমাম যোগ্যতা নেই, তারা কিন্তু এই প্রকৌশল সেক্টরটা আস্তে আস্তে দখলের দিকে তারা এগিয়ে চলেছে এবং তারা ভায়োলেন্ট ভায়োলেন্ট তৈরি করছে, ভায়োলেন্ট করছে সারা দেশে। ফেসবুকের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালিয়েছে। তারা কিন্তু পলিটেকনিক যে ছাত্র তাদেরকে কিন্তু লেলিয়ে দিয়েছে।
আওয়ামী লীগের মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের।
ইভেন এই যে তাদের নেতৃবৃন্দ আছে, এর মধ্যে আওয়ামী লীগের সময়ে অ্যাক্টিভ নেতাবৃন্দ কিন্তু এখানে ইনক্লুডেড আছে তারা যে, এবং তার প্রমাণটাও আমরা এর আগের সংবাদ সম্মেলনে কিন্তু দেখিয়েছি।
তার প্রমাণ আমরা দেখিয়েছি। বুয়েটের প্রেসিডেন্ট।
এবং এই সাথে আপনারা কিন্তু তারা, তার মানে কি, আপনি একদিকে আলোচনা করছেন, ওইখানে আপনি যখন হেরে যাচ্ছেন তখন কিন্তু আপনি এদিকে একটি পলিটেকনিক ছাত্রদেরকে লেলিয়ে দিচ্ছেন। তারা কিন্তু, তাদেরকে আপনারা জিজ্ঞেস করেন, তারা কেউ স্পষ্ট বলতে পারবে না যে কি আলোচনা চলছে ভিতরে, তারা কি জন্য নেমেছে। তারা শুধু জানে যে এখানে মনে হয় আমাদের সব কিছু চলে যাচ্ছে, অথচ তাদেরকে এখানে পুরোটাই মিসলিড করা হয়েছে। ফলে আমরা বলতে চাই যে তারা সরকারকে প্রেশার ক্রিয়েট করছে, না হলে আজকে কেন তারা সচিবালয় এইভাবে মব ক্রিয়েট করলো, যেখানে তাদেরকে আটজনকে ইনভাইট করা হয়েছে, তারা কেন বিশের মতো লোক সেখানে গিয়ে আমাদের সম্মানিত শিক্ষককে শিক্ষকদেরকে পর্যন্ত সেখানে অপমানিত পরিস্থিতিতে ফেলতে হয়েছে। তাহলে আপনারা বলেন তারা কিভাবে সরকারকে সহযোগিতা করছে? বরঞ্চ এই সরকারের দুর্বলতার উপর হাত দিয়ে তারা চাইছে তাদের যে এজেন্ডা সেটা যেন বাস্তবায়িত হয়। দেখুন, ওয়ান ডিরেকশন এডুকেশন বলতে তারা যে কি বুঝায় তারা নিজেরাই বুঝে না। আমরা বারবার আমরা বারবার বলেছি one direction education international standard একটা আছে। আমরা এই সংক্রান্ত আলোচনা কিন্তু মিনিস্ট্রিতে করেছি, আমরা যথার্থ প্রস্তাবনা দিয়েছি। আপনি কোন দেশের এক্সাম্পল নেবেন যে প্রকৌশল সিস্টেম সেটাকেই বাস্তবায়ন করেন, তারা একটিও মানবে না। তারা মানবে তাদের সিন্ডিকেট। তারা সারা দেশ ব্লক করবে, তারা মব সৃষ্টি করবে, তারা পুলিশের উপর আঘাত করবে, তারা সরকারকে বাধ্য করবে সেটা বাধ্য মানে নিতে। তাদের স্টাইল একটাই। আপনাদের আপনাদের মাধ্যমে আমি এই মেসেজ আবারও দিচ্ছি, আপনারাও বারবার ইনভেস্টিগেট করেন, প্রত্যেকটা সেক্টর নিয়ে আপনি ইনভেস্টিগেট করে কোনটা করা উচিত এটা দেন, আপনারা পাবলিশ করেন, তারা সেটাও মানবে না। তাদের এক কথা, আমাদের ভায়োলেন্স করার উপায় আছে, আমাদের শেষ সারা দেশ ব্লক করার উপায় আছে, আমরা এটাই করব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।